নাজমিন 4,
উটটা আমার দরকার ভাই।
দিদি 3।
আমার আর 3 3। আমি জিতে গেছি গাইস। সবাই আমাকে কেটে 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 ঘরে ঢুকিয়ে দিচ্ছিল, আমি কাউকে কাটিনি, কিন্তু আমি জিতে গেছি।
এটা কেটে দিয়েছি। কংগ্রাচুলেশন।
ফার্স্ট টাইম আমি জিতলাম মনে হয় লুডো খেলে। না না, আমি কোনো লুডো খেলার কম্পিটিশানে কিন্তু যাচ্ছি না। হ্যালো এভরিওয়ান, রিয়াস মেকআপ ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত। আজকের দিনটা হচ্ছে 3ই ফেব্রুয়ারি। আজ আমার একটা এঙ্গেজমেন্ট মেকআপের বুকিং আছে, তাই প্রত্যেকবারের মতন সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। দেখতেই পাচ্ছ এক হাতে গাড়ি চালাচ্ছি আর এক হাতে ভিডিওটা আমি করছিলাম। তো প্রায় 45 মিনিটের রাইড করে আমি আমার ব্রাইডের বাড়িতে পৌঁছে যাই। আর এই প্রথমবার আমার ব্রাইডের সাথে আমার দেখা আর কথা, কারণ ওর হবু বৌদি আমাকে বুক করেছিল, তাই আগে কখনো ওর সাথে আমার কথা হয়নি। কিন্তু প্রথমবার দেখা হওয়ার পরেও মনে হয়নি যে এটা আমাদের প্রথমবার কথা বা দেখা হচ্ছে। আমার এই ব্রাইডটা খুবই কিউট, আর দেখতেই পাচ্ছ ওকে দেখতে যেমন কিউট, ওর ব্যবহার তার থেকে অনেক বেশি ভালো ছিল। ওর নাম হচ্ছে রেহেনা। আমি রেহেনার পছন্দটা জেনে ওর মেকআপটা স্টার্ট করেছিলাম। যেহেতু ওর আইব্রোটা করা ছিল না, তাই আইব্রোটা প্রথমে ড্র করে তারপরে মেকআপটা করছিলাম। ওর ডিমান্ডও তেমন কিছু ছিল না, ওর শুধু একটাই ডিমান্ড ছিল, ওর মেকআপটা যেন ন্যাচারাল আর গ্লোয়িং হয়, আর মেকআপটা যেন ওর স্কিন টোনেরই হয়। আমি ওর পছন্দ মতো মেকআপটা করছিলাম। আর এই মেকআপটা কমপ্লিট হওয়ার পর আমি এত রিয়াকশান পেয়েছি, এত ভালো ভালো কমেন্ট পেয়েছি যে কাউকে বলে বোঝানো যাবে না, কারণ ক্যামেরাতে সমস্ত কিছু ক্যাপচার করা সম্ভব নয়। তাও আমি কিছু ক্লিপ ক্যাপচার করে রেখেছি, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবে। সত্যি মেকআপটা কমপ্লিট হওয়ার পর ওকে অনেক অনেক সুন্দর লাগছিল, আমি নিজেও চোখ ফেরাতে পারছিলাম না। বৌদির রেজিস্ট্রিতেও আমাকে কল করেছিল বুকিংয়ের জন্য, কিন্তু সেই ডেটে আমি অ্যাভেলেবেল ছিলাম না। তাই ওর বৌদি ও নিজের ননদের জন্য, ননদ কাম বোনের জন্য, কারণ ওদের সম্পর্কটা বৌদি ননদের থেকে দিদি বোনেরই বেশি ছিল, আমি যা দেখে বুঝেছি। ওর ননদের জন্য আমাকে বুক করে, তার জন্য ওকে অনেক অনেক thank you. এই মেকআপটা কমপ্লিট হয়ে যাওয়ার পর ওর বৌদি আমায় ফোন করে, আর দুজনের বিয়ের জন্য রিসেপশানের জন্য আমায় অলরেডি বুকিং করে রাখে ওই মেকআপটা দেখার সাথে সাথেই। আমি ওর বাড়ির লোকের থেকে অনেক ভালো ভালো রিভিউ পেয়েছি, কমেন্ট পেয়েছি। এবার তোমরাও একটা ছোট্ট করে কমেন্ট করে জানিও যে ওর ফুল লুকে ওকে কেমন লাগছে। সেই দিন একটা প্রবলেম হয়েছিল, মেকআপ কমপ্লিট হয়ে যাওয়ার পরও আমাকে 2 ঘন্টা বসে থাকতে হয়েছিল ওর শাড়ি পরানোর জন্য, কারণ ওদের রিচুয়ালসে ওদের বরের বাড়ি থেকেই শাড়ি আসে, আর বর আসতে অনেকটা লেট করেছিল। যেহেতু সেদিন আমার কোনো সেকেন্ড ওয়ার্ক ছিল না, তাই আমি ওখানেই ওয়েট করে গেছিলাম, শাড়িটা পরেই বাড়ি এসেছিলাম। এবার তোমরা ওর বাড়ির লোকের রিয়াকশানটা দেখো।
বা সেই দিনের থেকে তোকে বেশি ভালো লাগছে। আমি সেই দিনকে জানিস ওই ইয়েকে পাইনি, রিয়াকে। আমি ওকে বলছিলাম যে আমি তোকে পাইনি, তোমার কাছে আমার সাজার অনেক শখ।
বলছিল।
আমি নিজেকে চিনতে পারছি না, এত সুন্দর লাগছে। হ্যালো হ্যালো, ওমা একবার আসুন না। হুম।
দেখ বড় মা এসে পুরো আমার শাড়িটা হয়েছে রে, আরো অনেক বোঝা।
আয় এখানে, আমাকে দেখ, চিনতে পারিস কিনা।
কি সুন্দর লাগছে,
সত্যি
সুন্দর লাগছে। আমার দিদি দারুণ সাজিয়ে দিয়েছে ভাই, কিউটি লাগছে তোকে।
আমার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে ভয়ে।
এই শাড়িটা পরে না হেভি লাগবে দেখতে।
তোকে কি সুন্দর লাগছে না,
কি সুন্দর লাগছে।
কি সুন্দর লাগছে।
আরেকবার তাকা আমার দিকে, আরেকবার তাকা।
দেখ, হ্যাঁ এই মাত্র ভিডিও কল করলাম, একটু পর করবি।
দাদা ভাবি ফোন করতে বলেছে। শাড়িটা পরানো আমাকে ধরে উল্টে যাবো ভাই রে।
বাকি
ভালো লাগছে ভাই, হেবি সুন্দর লাগছে।
এ না তুই এত সুন্দর লাগতে পারিস।
Thank you শুনলে আমি নিজেই অজ্ঞান হয়ে যাবো।
আসলে আপনি যেটা করেন সেটা তো অবশ্যই thank you তো আপনাকে শুনতে তো হবেই, তাই না?
কখন থেকে শুনছি।
পরিয়ে দিয়ে এবারে আমাদের মুখে শুনুন।
হ্যাঁ thank you, তোমাদের thank you এত তারিফ করার জন্য। বসে
এ না আরেকবার আমার দিকে তাকা। তোকে মানে আইল্যাশটা পরে বেশি ভালো লাগছে অনেক, মানে তুই আইল্যাশ তো করিসই না,
ও পড়বে না বলছিল, দেখ।
আমি পড়বো না বলেছিলাম।
পাগল খ্যাপা, আইল্যাশ পরে চোখটা ভালো লাগে। আর একবার তাকা।
ন্যাচারাল লাইটেও হেভি সুন্দর গ্লো আসছে জানো তো।
হ্যাঁ মানে আসলে ও যে কালারটা আছে ওই কালারটার উপর বেশি করেছেন তো আপনি, এই জন্য আরো সুন্দর লাগছে দেখতে।
হুম হুম
মানে একটা হয় না যে অনেক ফেয়ার করে দেয়, ওটা ভালো লাগে না। ওর যেটা ন্যাচারাল কালার ওর উপর করেছেন বলে আরো সুন্দর লাগছে।
কিউটি ব্রাইড আমার,
আয়নাতে আয়নাতে
ভালো লাগছে।
হ্যাঁ,
আপনার পছন্দ তো? ও আপনার মেয়েকে খুব কিউট লাগছে, ও এমনি কিউট।
আমার সোনার কানের গুলো খুলে দিতে হবে।
ব্রাইডের এখনো শাড়ি আসেনি, তাই এখন আমরা লুডো খেলছি। কি এক্সপিরিয়েন্স, ব্রাইডের সাথে লুডো খেলছি।
হ্যাঁ না আমি তোকে বলবো কোনটা দিবি। দেখ আমাকে সব ছেড়ে দিতে হয়েছে, কিছু করার নেই।
এই যে আমার কিউটি ব্রাইডকে নিয়ে আমি আজকে বাড়ি চলে যাবো, ওর বরের কাছে যেতে দেবো না। তোমরা তো দেখলেই সবার রিয়াকশান। তারপরে ওর শাড়ি আসে প্রায় 2 ঘন্টা পর। আমি ওর শাড়িটা পরিয়ে আবার মেকআপটা একটু টাচ আপ করে দিয়ে ওর জুয়েলারিগুলো পরিয়ে নিচ্ছিলাম। ওর লুকটা কমপ্লিট হয়ে যাওয়ার পর সত্যি ওর দিক থেকে চোখ ফেরানো যাচ্ছিল না, এতটা সুন্দর লাগছিল, এতটা কিউট লাগছিল দেখতে। তো আমার এক্সপিরিয়েন্স তো এখানে গিয়ে খুব খুব ভালো ছিল। আর তোমরাও যদি নিজের স্পেশাল ডেতে এমন সুন্দরভাবে সাজতে চাও, আমাকে অবশ্যই বুক করে নিতে পারো। আমি স্ক্রিনে কিন্তু নাম্বার দিয়ে দেবো। আর দেখো ন্যাচারাল লাইটেও ওর স্কিনটা কতটা গ্লো করছে, কতটা গ্লোয়িং হয়েছে মেকআপটা। আমার তো দারুণ লেগেছে, আর ওরও খুব ভালো লেগেছে। আমাকে পরে ফোন করে মেসেজ করে অনেক রিভিউ দিয়েছে। তোমরা একটা ছোট্ট কমেন্ট করতে ভুলো না।
আর ওর রিভিউটা আবার শুনে নেবো, ওর কেমন লেগেছে আমার কাছে সেজে। হ্যালো রেহানা।
হ্যালো।
আচ্ছা বলো, তোমার এক্সপিরিয়েন্স কিরম, আমার কাছে সেজে তোমার কেমন লাগলো?
খুব সুন্দর, আমার মনের মতো একদম করেছেন, আমি যেমন চেয়েছিলাম তেমন, কিছু বলার নেই আর।
আচ্ছা thank you, তোমাকে খুব সুন্দর লাগছে, খুব
দিদির কাছে সবাই সাজবে, দিদির কন্ট্যাক্ট নাম্বার নিচে দেওয়া থাকবে।
Thank you. তুমি খুব কিউট।
আর দিদিটাকে অনেক, দিদিটাকে কিন্তু অনেক কিউট দেখতে।
এদিকে আমাকে ভিডিও করছে। ঠিক আছে চলো টাটা, আজকের মতো আসছি, আবার পরে তোমার বিয়েতে দেখা হবে।